আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে আমরা বিজ্ঞান ক্লাসে একটা নাটক উপস্থাপনা করে যাচ্ছি। আমরা কোষ পরিবহনের উপর একটা নাটক করছি। আমার সহপাঠী মানসুরা,
আসসালামু আলাইকুম।
আখি, মাইশা, লামিয়া, সুবর্ণা, মিম আর আমি ফারজানা। আমাদের অভিনয়ে যারা অভিনয় করছে, ও অভিনয় করছে ট্যুর গাইড, ও হচ্ছে প্রোটন, নিউটন, ও হচ্ছে নিউক্লিয়াস, ও হচ্ছে ইলেকট্রনিক, ও ইলেকট্রনিক,
ট্যুর গাইড,
দেখা যায় না। হ্যাঁ,
আর ও হচ্ছে ইলেকট্রনিক, আর আমি হচ্ছে নিউক্লিয়াস। আমার নাটকটি শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ও হচ্ছে নিউট্রন এবং প্রোটন। এটি হচ্ছে ওর কেন্দ্রবিন্দু। এখানে যেসব আপনারা বিন্দুগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে পারমাণবিক সংখ্যা বলা হয়। এখানে 100।
তোমরা ঘুরতে থাকো।
তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইলেকট্রনের রাশি। এখানে হচ্ছে তিনটি ইলেকট্রনকে আমরা উপস্থাপনা করেছি, আর এটা হচ্ছে নিউক্লিয়াস, আর মাঝখানে যেটা অবতীর্ণ রয়েছে সেটা হচ্ছে প্রোটন ও নিউট্রন। এটির মাঝখানে যে গোলটি দেখতে পাচ্ছেন এটিকে আমরা নিউক্লিয়াস বলতে পারি। তার ভিতরেই রয়েছে, তার ভিতরে লালগুলো হচ্ছে প্রোটন এবং সবুজগুলো হচ্ছে নিউট্রন।
এটা ইলেকট্রন, এটাও ইলেকট্রন, এটাও ইলেকট্রন। সাব্বাস। আর এগুলো কে?
সেগুলো হচ্ছে, এটা হচ্ছে নিউক্লিয়াস, আর এটা হচ্ছে ইলেকট্রন ঘুরছে, আর এটাও নিউক্লিয়াস, আর এটা হচ্ছে প্রোটন ও নিউট্রন।
এটা কে? এটা এ কে তাহলে?
এখানে যে মাঝখানে যে কেন্দ্রটি রয়েছে সেটা হচ্ছে নিউক্লিয়াস। সেই নিউক্লিয়াসের ভেতরেই থাকে প্রোটন ও ইলেকট্রন। এই যে নিউট্রন, এই যে যেগুলো সবুজ সেগুলো হচ্ছে নিউট্রন।
আপনি কি?
আমি হচ্ছে ট্যুর গাইড।
উনি হচ্ছে বিজ্ঞানী। আচ্ছা ঠিক আছে, বিজ্ঞানী
আর হচ্ছে লালগুলো হচ্ছে প্রোটন। তো এখানে আমরা তুলে ধরেছি যে কিভাবে করে ইলেকট্রন ঘুরতে থাকে নিউক্লিয়াসের চারপাশে।
পরমাণু মডেল।
হ্যাঁ, পরমাণুর মডেলকে আমরা এখানে তুলে ধরেছি।
Thank you, দিয়ে দাও, জোরে একটা হাততালি দাও।
ধন্যবাদ।
ইতি আজকে বিজ্ঞান ক্লাসে আমি একটি কোষ পরিভ্রমণ নিয়ে ভূমিকায় অভিনয় করছি। আমার গ্রুপের সদস্যদের নাম মনিকা আক্তার, মনিকা আক্তার, সাইদা আক্তার, রাফিকা আক্তার, মারিয়া আক্তার, দিয়া আক্তার এবং মাহি আক্তার। সকলকে শুভ সকাল। এবং ওদের অভিনয়ের ক্যারেক্টার হচ্ছে গিয়ে মনিকা হচ্ছে ইলেকট্রিটন। আচ্ছা, তুমি তোমারটা বলো। তুমি, হ্যাঁ, তুমি হচ্ছে
ইলেকট্রিশিয়ান।
প্রোটন। হ্যাঁ, আমি হচ্ছি প্রোটন।
এত হাসতে কত।
ধন্যবাদ। এখন আমরা আমাদের অভিনয়টি শুরু করছি। শুরু করো।
তোমরা কি করতেছো বলতে হবে তো, খালি ঘুরলে তো হবে না। তোমরা কি করতেছো নাটকে? কি তোমরা কি? আমি বলছিলাম না। তুমি কে? তুমি কে? হ্যাঁ, তারপর ইলেকট্রন কারা? ইলেকট্রন কারা?
আমরা প্রোটন, আমরা ঘুরছি।
হ্যাঁ, ইলেকট্রন কই? আর নিউট্রন কই? তুমি কে? তুমি এখানে আসো, এখানে আসো। এইখানে আসতে হবে তো, ওইখানে তুমি ক্যামেরার বাইরে কি ধরে রাখছো? এখানে আসো, এখানে। এখানে আরো এখানে আসো। আচ্ছা, thank you দিয়ে দাও ওদের জন্য।
সবাইকে শুভ সকাল। আমরা এখন বিজ্ঞান ক্লাসে উপস্থিত আছি। আমরা এখন একটি নাটক করব। আমাদের দলের নাম গ্যালিলিও। আমাদের দলের সদস্যদের নাম
সাবা, ফারজানা, রায়না, তাসমিম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
মির্জাহান, মানহা, সামিয়া এবং আমি তাবাসসুম।
আসসালামু আলাইকুম।
সকলকে আসসালামু আলাইকুম। এখন আমরা আমাদের নাটকটি শুরু করি।
দৃশ্যপট ১, লাইব্রেরিতে বিজ্ঞানী। বিজ্ঞানীর টেবিলে বসে একটি পরমাণুর মডেল তৈরি করছে।
আজকে আমি তোমাদের সকলকে পরমাণুর জগতে নিয়ে যাব, পরিচয় করে দিব পরমাণুর বিভিন্ন অংশের সাথে। তো চলো এখন পরমাণুর কেন্দ্রস্থল নিউক্লিয়াসকে ডাকা যাক।
আসসালামু আলাইকুম, আমি পরমাণু। আমার কেন্দ্রস্থলে নিউট্রন আর প্রোটন থাকে।
আসসালামু আলাইকুম, আমি প্রোটন। আমার চার্জ পজিটিভ। আসসালামু আলাইকুম, আমি নিউট্রন। আমার কোনো চার্জ নেই।
বাকিরা কই?
এখন আমি ডেকে নিব পরমাণুর আরেকটি প্রয়োজনীয় অংশ প্রোটনকে।
তুমি ওটা এভাবে ধরে রাখো না, তাহলে সুন্দর হবে। হ্যাঁ, ওটা এভাবে ধরে তারপর বলো। যাও, প্রোটন কে? প্রোটন কই? বারবার সালাম দিতে হবে, নর্মাল যাও, বারবার সালাম দিলে ভিডিওটা নষ্ট হয়। বলো।
আমি ইলেকট্রন, আমি চারপাশে ঘুরে বেড়াই।
ঘুরো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, বলো। তুমি ঘুরো, নিউক্লিয়াসের চারপাশে ঘুরো। হ্যাঁ, ঘুরতে থাকো, তারপর তোমরা যাও। এরপরে গ্রুপ কে?
ধন্যবাদ।
এগুলো কই? এগুলো, এগুলো?
হ্যাঁ, দৃশ্যপট 2। নিউট্রন আর প্রোটন নিউক্লিয়াসে থাকে। ইলেকট্রন আমাদের চারপাশে ঘুরে থাকে।
আমরা সবাই মিলে তোমাদের পৃথিবীর সব বস্তু গঠন করি।
আমরা একসাথে মিলেমিশে কাজ করি, কারণ আমাদের পরমাণু স্থিতিশীল থাকে।
আমরা শক্তি স্তরে ঘুরে বেড়াই এবং আমাদের চলাফেরার কারণে বন্ধন, রাসায়নিক বন্ধন।
ধন্যবাদ তোমাদের সকলের পরিচয় দেওয়ার জন্য। তোমরা আসলেই খুবই গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ সকলকে।
বন্ধ।